বন্ধুরা, আমি এখন রয়েছি মায়াপুর ইস্কন মন্দিরের সামনে।
Jibaner Lokko Krishna Prabhu. Jibaner Lokko Krishna. You know my language?
আজকে কিন্তু অনেক বিদেশ থেকে এখানে ঘুরতে এসেছে, আর এখানে কিন্তু চব্বিশ ঘন্টা হরিনাম সংকীর্তন হয়। ভ্রমণ পিপাসু বাঙালির এক ভালোবাসার জায়গা হচ্ছে মায়াপুর, আর কৃষ্ণ প্রেমীদের তো এক আলাদাই ভালোবাসার জায়গা। আর এই মায়াপুরের মূল আকর্ষণ হচ্ছে ইস্কন মন্দির। তাই আজকে আমি তোমাদের মায়াপুর সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, যেখানে কিভাবে যেতে হয়, গিয়ে কি কি দেখবো, ভোগ প্রসাদ এবং কুপন মূল্য ও কটার সময় ভোগ দেয়, থাকছে গোশালা, সমস্ত কিছু ইনফরমেশন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। তাই আমার এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হেই হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমরা মায়াপুর ইস্কন মন্দিরে। তো কিভাবে যেতে হয় সমস্ত কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। আর যারা হয়তো নতুন যাচ্ছ তারা আমার এই ভিডিওটা দেখো, তো সম্পূর্ণ ইনফরমেশন আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর আজকে হলো তেইশে নভেম্বর, তো এখন বাজে ঘড়িতে সাতটা চুয়ান্ন। তো আর কিছুক্ষণ পরে আমাদের ট্রেন রয়েছে, সেই ট্রেনে করে আমরা এখন যাবো বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তো চলো বাকি কথা সেখানে গিয়ে হচ্ছে। তো বন্ধুরা, চলে এলাম আমরা বিষ্ণুপ্রিয়া হল্টে। তো এর পরের স্টেশন কিন্তু নবদ্বীপ ধাম। তো চাইলে আমরা সেখানে নামতে পারতাম, তো আমরা নামলাম না, এর কারণ হচ্ছে এখান থেকে আমাদের কাছে হচ্ছে। তো এখান থেকে এখন আমরা টোটো ধরবো, টোটো করে আমরা চলে যাবো সেই মায়াপুর মানে ঘাটে। আমরা চাইলে নবদ্বীপ যেতে পারতাম, তো নবদ্বীপটা আমাদের এখান থেকে দূর হচ্ছে। যারা হাওড়া থেকে আসছো তো তারা কিন্তু নবদ্বীপ ধামেই নামবে, তো এখানে নামবে না। আর আমাদের জন্য এখানে খুব কাছে, তার জন্য আমরা এখান থেকেই নামছি। তো চলো আগে এখান থেকে টোটো করবো এবং টোটো করে তারপর আমরা যাব হচ্ছে মায়াপুর ঘাটে। তো চলো বাকি কথা সেখানে গিয়ে হচ্ছে। বিষ্ণুপ্রিয়া হল থেকে টোটো করে নিয়েছি, যার ভাড়া নিয়েছে পনেরো টাকা। তোমরা যদি নবদ্বীপ ধাম থেকে যদি নামো, সেখান থেকে যদি টোটো করো ঘাটে যাওয়ার জন্য, তাহলে সেখানে ভাড়া নেবে কুড়ি টাকা, আর এখান থেকে কিন্তু ভাড়াটা পনেরো টাকা, মানে অনেকটাই কম। তো চলো নবদ্বীপ ঘাটে যাই, সেখানে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম নবদ্বীপ ধাম ঘাটে। তো এখান থেকে এখন আমাকে টিকিট করতে হবে। এখানে দু রকমের টিকিট পাওয়া যায়, একটা হচ্ছে নৌকাতে, আর একটা হলো গিয়ে লঞ্চে। তো এই যে হলো টিকিট কাউন্টার, এখানে লঞ্চের টিকিট কাউন্টার, আর এইদিকে হচ্ছে নৌকার টিকিট কাউন্টার। তো আমি এখন নৌকার টিকিট কাটবো। একটা টিকিট দিন তো। বন্ধুরা, টিকিট করে নিয়েছি, যার জনপ্রতি মূল্য নিয়েছে পাঁচ টাকা, আর বোটের ভাড়া হচ্ছে দশ টাকা। এদিকে রয়েছে নৌকা আর এদিকে রয়েছে লঞ্চ। তো যেটা খুশি তোমরা চাইলে যেতে পারো। তো আমি এখন নৌকা করেই যাব। তো চলো।
তো বন্ধুরা আমরা চলে এলাম মায়াপুরের ঘাটে, আর এখান থেকে এখন আমরা টিকিটটা চেক করে মানে বাইরে যাব। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, যারা টিকিট কাটবে তারা কিন্তু টিকিটটা ফেলে দেবে না, কারণ টিকিটটা কিন্তু এখানে চেক করবে। আর যদি টিকিটটা ফেলে দাও তাহলে কিন্তু তোমাকে আবার নতুন করে টিকিটটা কাটতে হবে। তো চলো আগে বাইরে যাই, তারপর কথা হচ্ছে। বন্ধুরা এই মায়াপুর ঘাট থেকে কিন্তু নবদ্বীপ iskcon mandir মিনিমাম দূরত্ব দেড় কিলোমিটার। আর এখান থেকে কিন্তু টোটো পাওয়া যায়, চাইলে তোমরা টোটো করে যেতে পারো। আর যারা বোটে করে আসবে তাদের কিন্তু এইখানে নামাবে না, তাদের কিন্তু ওই ওই দূরে কিন্তু একটা ঘাট রয়েছে, আর সেখান থেকে কিন্তু বাস স্ট্যান্ডটা খুবই কাছে আর টোটো স্ট্যান্ডও কাছে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা লঞ্চে করে আসো, আর যারা নৌকা করে আসবে তাদের কিন্তু অনেকটাই হাঁটতে হবে, যেমন আমি হাঁটছি। তো এখন এখান থেকে টোটো করবো এবং টোটো করেই আমরা এখন সেই ইস্কন মন্দিরে যাব। তো চলো সেখানে যাই। যারা লঞ্চে করে আসবে তারা এই দিক দিয়ে আসবে, আর যারা নৌকা করে আসবে তারা কিন্তু এই পথ ধরে আসবে। তো এই দিকে আর এই দিকে এই পথ ধরে কিন্তু সোজা এখন যেতে হবে এই দিকে মায়াপুর ইস্কন মন্দিরে যাওয়ার জন্য।
Really lack that. Read them.
По милости истинного духовного глух,
Spiritual master. The deaf will hear
хромой переселение духовного учителя, как они даны нам, не добавляя ничего, не, не убавляя, не разбавляя.
into the instructions of the spiritual master as they are. Don't add anything. Don't remove anything. Don't concoct anything.
এই ভেতরে কিন্তু মানে কিছু মানে মন্ত্র পড়ছে যেগুলো আমরা বুঝতে পারছি না, অনেকটা সেই রাশিয়ান ভাষার মতো। চলো সামনের দিকে এগিয়ে যাই, কি কি আছে সেগুলো দেখবো। এখনো অনেক কিছু দেখার বাকি রয়েছে, আর সেগুলো তোমাদেরকেও দেখাবো। এই মায়াপুরে কিন্তু শুধুমাত্র ইস্কন মন্দির নেই, দেখার মতো কিন্তু অনেক কিছুই রয়েছে। সামনে কিন্তু খুব সুন্দর একটা মন্দির রয়েছে, শ্রী রাধা শ্যাম সুন্দর মন্দির। তো চলো একটু ভিতরে যাই। ভেতরে লেখা রয়েছে ফটো আর ছবি তোলা নিষেধ। তো চলো এখানে আর ছবির ভিডিও করবো না, সামনে এগিয়ে যাই। এই সামনে কিন্তু টোটো স্ট্যান্ড, তো এই টোটোগুলো কিন্তু মায়াপুর ইস্কন মন্দিরের সামনে নামিয়ে দেয়। তো দেখি কত করে ভাড়া নেয়। তো বলছি দাদা, ইস্কন মন্দিরে যাওয়ার জন্য ভাড়া কত নাও তোমরা এখান থেকে টোটো করে?
মেন গেটে গেলে আপনার পনেরো টাকা, চার নম্বর গেটে গেলে কুড়ি টাকা।
পনেরো টাকা কুড়ি টাকা, তাই তো? দাদা ভাড়া কত? চলো। তো স্ট্যান্ডের গাড়িগুলো বলছে যে একটু দেরি হবে, তার জন্য একটা রানিং গাড়ি ধরে আমি চলে যাচ্ছি, আর ভাড়া নিয়েছে দশ টাকা। তো চলো। তো বন্ধুরা আমরা চলে এসেছি ইস্কন মন্দিরের সামনে। তো এখন হচ্ছে ইস্কন মন্দিরের ভেতরে প্রবেশ করব, আর যা যা আছে সেগুলো দেখাবো। আর একটা কথা বলে রাখি, ইস্কন মন্দিরে ঢোকার পূর্বে কিন্তু অনেক মাসিমারা থাকে যারা মানে সেই কপালে তিলক দেয়, তো অনেক জোর জোর জবরদস্তি করে তিলক দেওয়ার জন্য। তো চলো এখন ভেতরে যাই। তো আমাকে কিন্তু কেউ এখন পর্যন্ত দেয়নি। তো এই যে এন্ট্রান্স গেট, তো এই গেট দিয়ে এখন আমরা প্রবেশ করব।
আর গেট দিয়ে প্রবেশ করা মাত্র দেখতে পেলাম যে অখণ্ড হরিনাম সংকীর্তন, যেটা খড়ের ছাউনি দিয়ে তৈরি, আমার বাঁদিকেই রয়েছে। আর এখানে কিন্তু চব্বিশ ঘন্টা হরিনাম সংকীর্তন হয়। আর এখানে লেখা রয়েছে কৃষ্ণের গাছ ও ফুল তুলিবেন না। আর যেটা মানে এখানে যেটা মানে মেন হচ্ছে সেটা প্রভুপাদের ভজন কুটির। তো চলো ভেতরে যাই, আর যা যা দেখানো রয়েছে সেগুলো দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। আর এই জায়গায় কিন্তু মানে ব্যানারে লেখা রয়েছে যে ফটো আর ছবি তুলবেন না, তাও আমি কিন্তু ভয়ে ভয়ে ছবিটা তুললাম, তো আমাকে দেখতে পাইনি। তো তোমরা যদি এখানে আসো কিন্তু ছবি বা ফটো তুলবে না, না হলে কিন্তু এরা ফটো ছবি দেখে সেগুলো আবার ডিলিট করে দেয়। এইদিক কিন্তু মন্দির যাওয়ার পথ রয়েছে, আর এদিকেও কিন্তু মন্দির যাওয়ার পথ রয়েছে, তোমরা যেটা খুশি যেতে পারো। তো আমি এখন এখান দিয়ে যাব, তো চলো এখান দিয়ে যাই আর মন্দিরে যা যা আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানে একটা ব্যানার রয়েছে যেখানে লেখা রয়েছে শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দিরে যাইবার পথ। তো এইদিকে হচ্ছে সেই মন্দিরে যায়, তো চলো এদিক দিয়ে যাই। মন্দিরটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকটা সেই পার্কের মতো। আর আমার পেছন দিকে রয়েছে একটা মন্দির, এই মন্দিরটার নাম ঠিক আমি জানি না, যদি তোমরা জেনে থাকো কমেন্ট বক্সে জানিও। আর এখানে কিন্তু অনেক বসার জায়গা রয়েছে, যেহেতু এখন সকালবেলা তার জন্য কিন্তু এখানে বেশি লোকজন নেই। তো যত বেলা বাড়তে থাকবে তত কিন্তু এখানে লোক সংখ্যা বাড়বে। তো বেশ ভালোই লাগছে জায়গাটা। দিনের বেলা বলে কিন্তু এই পুকুরে লাইটিং আর ফোয়ারের ব্যবস্থা নেই, তো রাতের বেলা কিন্তু এখানে লাইটিং আর ফোয়ারের ব্যবস্থা হয়। আমি অনেকদিন আগে একবার দিনের বেলা এসেছিলাম, এখানে ফোয়ারা চলছিল, আর রাতের বেলা কিন্তু এসেছিলাম, তো রাতের বেলা এখানে ফোয়ারা আর লাইটিং এর ব্যবস্থাটা কিন্তু বেশ ভালোই লাগে। তো তোমরা যদি এর উপভোগটা করতে চাও তাহলে রাতের বেলা এখানে আসবে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এই জায়গা থেকে সকালবেলায় মন্দিরের ভিউটা বেশ ভালোই লাগছে। আর এই মন্দিরে যাওয়ার জন্য কিন্তু ওইদিকে একটা প্রবেশ পথ রয়েছে, তো ওইখান দিয়ে কিন্তু সবাই যায়। ওইখানে জুতো রাখার স্থান, তারপরে মোবাইল রাখার স্থান, ভেতরে কিন্তু মোবাইল আর ক্যামেরা ট্যামেরা নিয়ে যাওয়া নিষেধ। আর এইদিকে কিন্তু ছোট পাড়া একটা গেট রয়েছে, তো এই গেট দিয়ে কিন্তু সবাইকে প্রবেশ করতে দেয় না। সাধারণত এখানকার যারা মানে স্টাফ রয়েছে তারা এখানে প্রবেশ করে। তো আমরা এখন ওই দিক দিয়ে প্রবেশ করব আর তোমাদেরকে দেখাবো। তো চলো ওইদিকে যাই। তো এখান দিয়ে কিন্তু যেতে হয় সেই মন্দিরে, তো চলো।
তো মন্দিরে যাওয়ার জন্য কিন্তু এদিকে প্রবেশ পথ রয়েছে, আর এই জায়গাগুলো কিন্তু এখানে বিনামূল্যে জুতো, আর ওইদিকে কিন্তু মোবাইল ক্যামেরা সব রাখার জায়গা রয়েছে। বন্ধুরা, আমি যখন এই মন্দিরের সামনে আসলাম জুতো রাখতে, তো সেখানে আমাকে বললো যে এখানে ভিডিও ক্যামেরা করা যাবে না। তো যারা এখানে জুতো রাখবে তাদের জন্য এখানে ফ্রি, আর যারা মোবাইল বা ক্যামেরা রাখবে তারা পাঁচ টাকা মূল্য নেয়। তো আমি এখানে ভিডিও ফিডিও করলাম না, এদিকে চলে আসলাম, মানে একটা সিকিউরিটি গার্ড সে দেখে আমাকে বারণ করলো। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, আর যা যা দেখানো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তোমরা যদি এখানে আসো তাহলে কিন্তু একবার হলেও এই মন্দিরটা ঘুরে যেও। তো ভেতরে কিন্তু ক্যামেরা মোবাইল সবকিছুই মানে সম্পূর্ণভাবে নিষেধ, তো যা দেখবে নিজের চোখে দেখতে পাবে। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, আর কি কি দেখানো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই মন্দিরের ভেতরে কিন্তু ছোট ছোট খাবারের স্টল রয়েছে, যেখানে পিৎজা, বার্গার ইত্যাদি আরো কিছু পাওয়া যায়। তো চাইলে তোমরা এখানে এসে এগুলো সেগুলো খেতে পারো। বন্ধুরা, এটা হলো বাইরের টিকিট কাউন্টার, আর এটা হলো গেট। তো এই গেট দিয়ে কিন্তু এখন প্রবেশ করতে হবে। আর এই ফুল ডোম থিয়েটারে প্রবেশ করার জন্য এখানে টিকিট মূল্য নেয় কুড়ি টাকা। তো আমি এখানে আগে এসেছিলাম, তার জন্য এখন আর আসবো না। তো চাইলে তোমরা এখান থেকে টিকিট কেটে এই ফুল ডোম থিয়েটারটা উপভোগ করতে পারো, আর যার টিকিট মূল্য নেয় কুড়ি টাকা। আর এই থিয়েটারের ভেতরে কিন্তু একটা টিকিট কাউন্টার রয়েছে, আর একটা গেটের সামনে টিকিট কাউন্টার রয়েছে। চাইলে তোমরা যে কোনো দুটো থেকে একটা জায়গায় টিকিট কেটে মানে এর ভিতরে প্রবেশ করতে পারো। আজকে কিন্তু অনেক বিদেশ থেকে এখানে ঘুরতে এসেছে। বন্ধুরা, আমি এখন রয়েছি মায়াপুর ইস্কন মন্দিরের সামনে, আর এই মন্দিরটা এখনো সম্পূর্ণ তৈরি হয়নি। আর সম্পূর্ণ তৈরি হয়ে গেলে এই মন্দিরটা বিশ্বের দ্বিতীয় উচ্চতম মন্দির এবং বৃহত্তম মন্দির বলে পরিচিত হবে। তো চলো এই মন্দিরটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাই। বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি যে ইস্কন যে বড় মন্দিরটা রয়েছে, এই মন্দিরে কিন্তু তোমরা প্রবেশ করতে পারবে। সেটা সময় হচ্ছে বিকেল চারটে থেকে সাড়ে চারটে, আর ওখানে কিন্তু টিকিট পাওয়া যায়। তো ওই বড় মন্দিরের সামনে যাবে এবং সেখানে টিকিট পাওয়া যায়। আমি যখন আমি অনেকদিন আগে এসেছিলাম তখন টিকিট মূল্য নিয়েছিল ষাট টাকা, তো এখন কত নেয় সেটা আমি ঠিক জানা নেই। এই জায়গায় কিন্তু কিছু বুক স্টল রয়েছে, যেখানে ঠাকুরের কিছু বই পাওয়া যায়। তো এখানে রয়েছে শ্রী শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্য, কৃষ্ণ ভক্তি সর্বোত্তম বিজ্ঞান, বৈষ্ণবকে ইত্যাদি আরো অনেক কিছু বই রয়েছে।
চাইলে তোমরা এখান থেকে এই বইগুলো কিনে নিয়ে যেতে পারো। বন্ধুরা, আমরা এখন যে জায়গায় রয়েছি এই জায়গাটা কিন্তু ইসকন মন্দিরের ঠিক পাশে। জায়গাটা কিন্তু অনেকটা সেই পার্কের মতো, দেখতে বেশ ভালোই লাগছে, পার্কই বলা যায়। তো এখানে অনেক বসার জায়গা রয়েছে, তো সেখানে সবাই কিন্তু এসে বসে আর ছবি এবং ভিডিও করে। তো জায়গাটা বেশ ভালো। আর এই জায়গার পাশে কিন্তু অনেক ফুল গাছ রয়েছে, আর এই ফুল গাছের পাশে কিন্তু ব্যানার রয়েছে, সেই ব্যানারে লেখা রয়েছে যে কৃষ্ণের ফুল তুলবেন না। তো তোমরা কিন্তু এখানে এসে ফুল গাছে হাত দেবে না, এই পাশে কিন্তু সব সিকিউরিটি গার্ডরা ঘোরে, তো তারা কিন্তু হয়তো ফাইন করে দিতে পারে। তো জায়গাটা বেশ ভালো, চাইলে তোমরা এখানে আসতে পারো। তো চলো সামনে যাই, এগিয়ে যাই। তো আর যা যা দেখানো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু খুব সুন্দর একটা ফোয়ারা রয়েছে, আর এই ফোয়ারাটা কিন্তু এখন বর্তমানে বন্ধ রয়েছে। আমি অনেকদিন আগে যখন এসেছিলাম তখন এই ফোয়ারাটা চালু ছিল, তো মাঝে মাঝে হয়তো এই ফোয়ারাটা চালায়, তখন দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখন তো দেখতে পাচ্ছি না, যদি দেখতে পাই তাহলে তোমাদেরকে দেখাবো। এই জায়গাটা হচ্ছে গেস্ট হাউস, তো এখানকার স্টাফরা এখানে এসে মানে থাকে, তো এখানে কিন্তু সবাই থাকতে পারে না। বন্ধুরা, আমরা এখন যাব গোশালাতে, আর এই গোশালাটা কিন্তু ইসকন মন্দিরের ভেতরেই। তো এই রাস্তা ধরে এখন আমাকে যেতে হবে, কিছুটা যাওয়ার পরে কিন্তু সামনে রয়েছে গোশালা। তো চলো এগিয়ে যাই আর তোমাদেরকে দেখাই। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গোশালাতে, আর এখান দিয়ে যেতে হয় গোশালাতে। তো চলো ভেতরে যাই আর যা যা আছে সেগুলো তোমাদেরকে দেখাই। এই জায়গায় কিন্তু গরুগুলো থাকে, তো এখন কিন্তু এই গরুগুলো নেই, হয়তো এই গরুগুলো নিয়ে গেছে মাঠে ঘাস খাওয়ানোর জন্য। দেখো এখানে কত বড় একটা গরু। বন্ধুরা, এই ছিল নবদ্বীপ ইসকনের গোশালা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমি যখন ভিতরে গিয়েছিলাম তো সেখানে সিকিউরিটি গার্ড ছিল, তারা আমাকে ভিডিও করতে দেয়নি। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আর যা যা দেখানো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে দেখাই। বন্ধুরা, এখানে কিছু দোকান রয়েছে, আর এই দোকানের পাশেও রয়েছে খাবারের দোকান। আর এখানে খাবারের দোকানে কিন্তু ভিআইপি গেস্টরা খায়, অর্থাৎ যারা বিদেশ থেকে এসছে তারা কিন্তু এই দোকানগুলোতে মানে খাবার কিনে খায়। দেখতে বেশ ভালোই লাগছে, চাইলে তোমরা এখানে এসে কিনে খেতে পারো। আমি তো খাবো না, কারণ এই খাবারের দামগুলো এখানে অনেকটাই বেশি।
ইস্কন মন্দিরের ভেতরে অর্থাৎ এই মন্দিরের সামনে রয়েছে একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে এখানে ইন্ডিয়ান, চাইনিজ সমস্ত রকমের খাবার পাওয়া যায়, চাইলে তোমরা খেতে পারো, বেশ ভালো। তো আমি এখান থেকে খাবো না, তো চলো অন্য জায়গায় যাই এবং তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কুপন ঘর, এখানে কুপন দিচ্ছে। এই যে মন্দিরের গেট, আর এই গেটের এই বাঁদিকে রয়েছে এই কুপন ঘর। তো এখানে চাইলে তোমরা কুপন কেটে নিতে পারো। আমি এখান থেকে কুপন করে নিয়েছি, চল্লিশ টাকা নিয়েছে। তো চলো এখন ভোগ ঘরে যাই, সেখানে যা যা আছে দেখানো সেগুলো তোমাদেরকে দেখাবো। এই ভোগ ঘরে কিভাবে যেতে হয় সেই রাস্তাটা আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে মন্দিরের গেট, আর এই গেটের বাঁ দিকে যে রাস্তাটা রয়েছে, তো এই রাস্তা ধরে যেতে হবে এখন ভোগ ঘরে। তো চলো সেখানে যাই। আর এই যাওয়ার সময় কিন্তু রাস্তার ডান দিকে অনেক দোকান রয়েছে, যেখানে দোকানের মধ্যে অনেক রাধাকৃষ্ণের মূর্তি, এছাড়াও গুপি ড্রেস, আরো অনেক কিছু জিনিস পাওয়া যায়। চাইলে তোমরা এখান থেকে কিনে নিতে পারো। আর আমার সামনে রয়েছে ভোগ ঘরের জায়গা। আর এই ভোগ ঘরে যাওয়ার আগে কিন্তু জুতো খুলে যেতে হবে, তার জন্য এখানে রয়েছে জুতো রাখার জায়গা। এই জায়গায় জুতো রেখে তারপরে ভোগ ঘরে যেতে হবে। তো চলো যাই, তারপর তোমাদেরকে দেখাই। ভোগ ঘরে যাওয়ার জন্য লাইনটা শুধু একবার দেখো, কত বড় লাইন। ভোগ খেতে খেতে তো মনে হয় এক দু ঘন্টা লেগে যাবে। ভোগ ঘরে যাওয়ার জন্য এখন লাইনে দাঁড়িয়ে আছি। তো এখন ঘড়িতে বাজে দুটো চার। তো দেখি কতক্ষণ লাগে ভোগ ঘরে যেতে।
ওনাকে যদি বলা হয়।
এই জায়গায় টিকিট কালেক্ট করছে, তারপরে ভেতরে প্রবেশ করতে দেবে। তো বন্ধুরা আমার এখন ভোগ খাওয়া হয়ে গেছে। তো আমি এখন গেটের বাইরে যাব, আর যা যা আছে সেগুলো দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। তো ভোগটা বেশ ভালোই ছিল, মানে বেশ নয় মানে অনেক ভালো, অনেক।
বন্ধুরা, আমরা এখন যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই রাস্তা দিয়ে কিন্তু হাতি যায়, অর্থাৎ মানে এই ইসকনের মন্দিরে হাতি রয়েছে। হাতিগুলো হচ্ছে বিকেলবেলা চলাচল করে, আর এখন তো যেহেতু দুপুরবেলা তাই এখান দিয়ে এখন হাতি যায় না। বিকেলবেলা কিন্তু এখানে হাতি বার করে, সেগুলো দেখতে বেশ ভালোই লাগে। আমি যখন এসেছিলাম অনেকদিন আগে, তখন কিন্তু আমি হাতি দেখতে পেয়েছিলাম বিকেলবেলাতে। তো চাইলে তোমরা এই বিকেলবেলা এখানে থাকতে পারো আর এই হাতিগুলো দেখতে পারবে। আমি তো এখন দেখবো না, যদি দেখতে পাই তাহলে তোমাদেরকে দেখাবো। হরে কৃষ্ণা হরে Krishna Hare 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 Krishna, Radhe Radhe.
Haribol, Haribol. Orissa, please. Hare Krishna.
তো এখানে বই পাওয়া যাচ্ছে, চাইলে তোমরা বইগুলো কালেক্ট করতে পারো।
Jabaner Loko Krishna Prabhu. Jabaner Loko Krishna. You know my language?
No no, I don't I don't your language English,
Jabaner Loko. Indian. Bangla, Bangla.
Bangla. হ্যাঁ বাংলা।
It's Bangla language.
O this is Bengali language Gita. তো এখানে বাংলায় গীতার সবকিছু মানে পাওয়া যায়, চাইলে তোমরা কিনতে পারো। Hare Krishna.
It's uh, the have is one thousand guru in this place, one thousand guru. But who this guru is real bona fide guru in the uh, from spiritual world? Who is uh, bona fide guru is one. But who?
Yes,
Please pray in your heart, cry in your heart, and Krishna is manifestation in your heart, and Krishna say you in your heart that who is bona fide guru. It's tattva, Guru tattva. It's difficult tattva for understanding. Hare Krishna.
thank you. তো বন্ধুরা, এই ছিল আজকে মায়াপুর ভ্রমণের ভিডিও। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই।